নমস্কার, welcome back to my channel. আমার পরিবারের তরফ থেকে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি, আগের থেকে অনেক সুস্থ হয়েছি, তো ভীষণ ভালো লাগছে। তো আজকে আমি এসেছি একটা জায়গায়, মানে রোডের উপর আমি এখন দাঁড়িয়ে আছি। সাথে আমার সাথে আরও অনেক সাউথ ইন্ডিয়ান লোক রয়েছে, আর আমার ফ্যামিলির সাথে আমি এসেছি এখানে। আমি সাউথ ইন্ডিয়াতে থাকি, আর আজ জন্মাষ্টমীর উপলক্ষে কিন্তু এখানে এসেছি। তোমরা যারা হয়তো জানো না যে এইটা কি, তোমাদেরকে আমি বলে থাকি, প্রতি বছর কিন্তু সাউথ ইন্ডিয়াতে জন্মাষ্টমীর দিনে এইরকম কিন্তু র‍্যালি বেরিয়ে থাকে। তো ওইটা দেখার জন্য আমরা সবাই এসে রোডের সাইডে দাঁড়িয়ে থাকি, আর ভীষণ ভালো লাগে এইটা কিন্তু দেখতে। আর সাথে তো দেখলে পুলিশ রয়েছে প্রোটেকশনের জন্য। আর যেহেতু রোডের মধ্যে দিয়ে যাচ্ছে, গাড়ি যাতায়াত করছে, তো গাড়িকেও সাইড দিতে হবে। তো তাই জন্য এই যে আমি কিন্তু সব কিছুই অফ করে রেখেছি সাউন্ডটা, কারণ সাউন্ড যদি আমি চালু করি তাহলে কিন্তু কপিরাইট আসতে পারে, কারণ গানও সাথে সাথে চলছে। তো তাই জন্য এই যে আজ জন্মাষ্টমীর উপলক্ষে সব ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা রাধাকৃষ্ণ সেজে এইভাবে যাচ্ছে। এইটা কিন্তু সাউথ ইন্ডিয়াতে হয় প্রতি বছর, আর আমরা কিন্তু প্রতি বছর এসে এই সুন্দর দৃশ্যটা কিন্তু উপভোগ করি। আর তোমরা তো জানো, কৃষ্ণের যেই দিন জন্ম হয়েছিল ওই দিন কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর গতকাল কিন্তু আমাদের এখানেও ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর এখনও কিন্তু অনেকটাই মেঘ কালো হয়ে রয়েছে এক সাইডে। গত বছর কিন্তু আজকের দিনেও ভীষণ বৃষ্টি হয়েছিল এই টাইমটাতে। আর এইভাবে কিন্তু র‍্যালি বেরিয়েছিল। কি করবে, করার কিছু নেই। আমাদের লাড্ডু গোপাল তো বৃষ্টির দিনেই জন্মেছিল, তো ওইটা কিন্তু প্রতি বছর হয়। বৃষ্টিটা কিন্তু প্রতি বছর হয়, এবছরও হয়েছে। আর কিছুক্ষণ পরে ভীষণ পরিমাণে বৃষ্টি আসবে, কারণ মেঘ ভীষণ কালো হয়ে যাচ্ছে এক সাইডে। তো আমি তাই জন্য ফোনের লাইটটা বাড়িয়ে দিয়েছি তোমাদের জন্য, যাতে ভালো করে এই সুন্দর দৃশ্যটা তোমরা দেখতে পাও। আমরা সাউথ ইন্ডিয়াতে থাকি বলে কিন্তু আমাদের বেঙ্গলি অনেক রিচুয়াল খুব মিস করি। আর আজ হচ্ছে জন্মাষ্টমী, তো আজকে কিন্তু বেশি কিছু আমরা করতে পারিনি আমাদের ঘরে। তো আমি সকালবেলা ফুল দোকানে এসে ফুল কিনে নিয়ে গিয়েছি, সাথে মিষ্টিও লাড্ডু গোপালকে দেওয়ার জন্য আর লাড্ডু গোপালের গলায় মালা দেওয়ার জন্য। তোমরা আমায় কমেন্ট করে জানিও তোমাদের বাড়িতে জন্মাষ্টমীর দিনে কি কি হয়ে থাকে। আমাদের ঘর হচ্ছে মেদিনীপুর জেলাতে। তো আমাদের এইদিকে চাল ভাজা, মটর ভাজা, ছোলা ভাজা, বাদাম ভাজা, আর সাথে কিন্তু নারকেল নাড়ু তো করবেই, ওটা তো মাস্ট করতেই হয়। আর কিন্তু খই ভাজাটাও করে থাকে, আর সাথে তো পূজাও করা হয় অনেক ফল দিয়ে। তো তোমরা জানিও তোমাদের ওই পাশে কীরকম কী করে থাকে। তো এই যে আজকে আমরা এখানে এসেছি, এই দৃশ্যগুলো দেখছি, যতটা পেরেছি শ্রীকৃষ্ণের জন্য, লাড্ডু গোপালের জন্য করেছি। তো এই যে তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এইগুলো দেখতে কেমন লাগছে। এটা কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। তো সবাই কিন্তু খুব সুন্দরভাবে সেজেছে, তোমরা জাস্ট দেখো, আমি তোমাদেরকে দেখাই। 2023 সালের ভিডিওটাও কিন্তু আপলোড করে দিয়েছি গত 10 থেকে 15 দিন আগে, এইরকম হবে কিছুটা। তো যাই হোক, তোমরা চাইলে কিন্তু ওই ভিডিওটাও দেখতে পারো। আর তোমরা হয়তো দেখছো যে সাউথ ইন্ডিয়ান ড্রেসগুলো কেমন। তো আমিও এইবার south Indian dress একটা কিনেছি, একটা নয়, আমি দুটো কিনেছি, আমার জন্য আর আমার দিদির জন্য। গত বছর কিনেছিলাম সাউথ ইন্ডিয়ান শাড়ি, আর ওইটা পরেই কিন্তু আমাদের বেঙ্গলি দুর্গা পূজাতে গিয়েছিলাম। এখানে কিন্তু এক জায়গায় দুর্গাপূজা হয়ে থাকে, বেঙ্গলিরা মিলে সবাই মিলে করে। তো ওখানে গিয়ে ওই দিন মানে অষ্টমীর দিন আমরা কিন্তু অঞ্জলি দিয়েছিলাম, ভীষণ ভালো লাগছিল শাড়িটা পরে। তো এই বছর আমরা ড্রেস নিয়েছি, বছর ড্রেস পরবো আর শাড়ি পরবো কি না ভাবছি এখন থেকে। তো যাই হোক, যখনই আমরা এখানে যে মন্দিরগুলো রয়েছে সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলোতে যখনই যাই তখনই কিন্তু এইভাবে সাদা শাড়িতে সবাইকে দেখি, তো ভীষণ ভালো লাগে। তো ওই ভালো লাগা থেকেই কিন্তু আমরা শাড়ি কিনেছি আর এইবার ড্রেসও কিনলাম। তোমরা জানিও তোমাদের south Indian dress কেমন লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। মন্দিরে গেলে একটা ড্রেস পরে যেতে হয়, যেটা দেখতেও ভালো লাগে। এইটা কিন্তু হওয়া উচিত প্রত্যেক রাজ্যতে। আমরা মানুষরা কিন্তু প্রত্যেক জায়গাতে গেলে প্রত্যেক জায়গার মতন কিন্তু ড্রেস পরে যাই, কি তাই তো? আমি বিয়েবাড়িতে গেলে অন্যরকম ড্রেস পরে যাই, বা হসপিটালে গেলে অন্যরকম ড্রেস পরে যাই, স্কুলে গেলে স্কুলের ইউনিফর্ম, অফিস গেলে অফিস ইউনিফর্ম। ঠিক যেমন প্রত্যেক জিনিসের যেমন একটা করে ড্রেস রয়েছে, আমি মনে করি কিন্তু একটা পূজারও ড্রেস থাকা উচিত।
তো দেখতে ভালোও লাগে আর সুন্দরও লাগে। তো যাই হোক, এটা সাউথ ইন্ডিয়ারা সবাই এটা খুব মেনে চলে, আমার ভীষণ ভালো লাগে। তাই জন্য আমিও এদের মতন ড্রেস কিনেছি। গত বছর তো তোমাদেরকে বলেছি যে আমি গত বছর শাড়ি নিয়েছি। তো যাই হোক, তোমরা এখন এই ভিডিওগুলো দেখো আর পরে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এইগুলো দেখতে কেমন লেগেছে। আর হ্যাঁ, আমার যদি কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও, কারণ অনেকের ভালো লাগতে পারে, অনেকের আবার ভালো নাও লাগতে পারে, তো সেই জন্য বললাম।